ভাই, আপনারা যারা ভাবছেন যে ফেসবুকে কাজ করব, তাদেরকে প্রথমে একটা কথা বলে রাখি, এই ফেসবুক প্ল্যাটফর্মটা না, এটা কিন্তু প্রতিযোগিতা প্ল্যাটফর্ম। অতএব আপনাকে এখানে টিকে থাকতে হলে রুচিমান কন্টেন্ট দিতে হবে, আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, এমনকি আপনার কন্টেন্ট মানে মানুষের মনোযোগ হতে হবে, বা মানুষ কন্টেন্টটার ভেতরে কি আছে সেটা তারা মনোযোগ দিয়ে দেখতে পারে, এরকম একটা কন্টেন্ট হতে হবে। গেল এক নম্বর। এরপরে আসেন আপনি কি নিয়ে কন্টেন্ট করবেন, আপনার চ্যানেলের কি ক্যাটাগরি হবে, আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন। যেমন আমি কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করি। ধরুন আপনি ব্লগার হবেন, এখন আপনাকে তো ঘুরতে যেতে হবে। ধরেন আমাদের মতন যারা বেকার বা মধ্য ফ্যামিলির ছেলে মেয়ে আছে যারা, তারা তো ঘুরতে যাওয়ার মতন অ্যাবিলিটি নাই, কারণ কি সাধারণভাবে একটা অর্থ লাগে ঘুরতে যাওয়ার মতন। এবার ধরুন আপনি ফুড ব্লগার হবেন, ফুড ব্লগার হতে গেলে তো আপনার ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যেতে হবে, এমনকি আপনার সে পরিমাণে খাবারের মানে একটা গুণগত মান আপনাকে জানতে হবে ইত্যাদি, এই বিষয়গুলো আপনার জানতে হবে। এবার ধরুন আপনি মোটিফাই কন্টেন্ট ক্রিয়েটার হবেন, তাহলে আপনাকে কি করতে হবে, মোটিভেশনাল বিষয়গুলো জানতে হবে বা মোটিভেশনাল চ্যানেলগুলো আপনাকে অনুসরণ করতে হবে, এই মোটিভেশনাল চ্যানেলগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলে আমি মনে করতে পারি আপনার এখানে মোটিফাই করলে কোনো কিছু বাড়তি কোনো খরচ হচ্ছে না, একটা সাধারণ ফোন থাকলেই আপনি এখানে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, কিন্তু রুচিসম্মত কন্টেন্ট হতে হবে যাতে অডিয়েন্সরা দেখে, ঠিক না? এবার আসুন আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হবেন, এবারে আপনি কি নিয়ে ভিডিও বানাবেন। ভিডিও অনেক রকমের আছে, অনেক তথ্য, যেমন টেক রিলেটেড বা আপনার অনেক ধরনের, আপনি কোনো জায়গায় ঘুরতে গেছেন বা কোনো আপনার একটা জায়গা আছে বা কোনো প্রতিষ্ঠান আছে সেটা ভিডিওর মাধ্যমে দেখাবেন, এগুলো হতে পারে। এবার আসুন আপনি টেক রিলেটেড কন্টেন্ট, মানে আপনাকে বোঝাতে হবে বা আপনার অডিয়েন্সদেরকে জানাতে হবে, যারা জানে না সেই বিষয়টা আপনাকে জানাতে হবে, বা কেউ যদি কোনো তথ্য চায় সেই তথ্যটা আপনাকে দিতে হবে। এইগুলাকে বলে টেক রিলেটেড। তো এই তথ্যগুলো আপনাকে ভালোভাবে, ভালো মানের একটা ক্যামেরা, ভালোভাবে ফোন বা ভালোভাবে উপস্থাপনা, এগুলো আপনার জানতে হবে। এখন এই 25 সালে এসে আপনি যদি মনে করেন যে আমি পারবো, হ্যাঁ পারবেন না, আমি বলবো না যে এখানে দাঁড়াতে হবে বা এই প্ল্যাটফর্মে আপনি পারবেন না, এই প্ল্যাটফর্ম ছেড়ে দেন ইত্যাদি ইত্যাদি, এই সমস্যা হাবড়ি জাবড়ি অনেক কিছু না করেন, করবেন না কেন, সবাই যেহেতু করছে। আর আপনি ফেসবুকে কাজ করলে আপনাকে অর্থ দেবে ফেসবুক কোম্পানি বা ফেসবুক কর্তৃপক্ষ, অতএব আপনি এখানে কাজ করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, একটা জিনিসই বলবো, সেটা হলো যে আপনাকে যদি কাজ করতে হয় তাহলে আপনার ভিতরে প্রতিভা থাকতে হবে, আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো থাকতে হবে, আপনাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, এরপরে আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে, নয়তো আপনি ভাই এখানে টিকে থাকতে পারবেন না। এটা আমি 100% ভাবে বলতে পারি, আমাদের মতন ছেলেপেলে এখানে টিকে থাকতে পারছে না। ঠিক একটা কথা আপনাদেরকে বলতে পারি, আপনি যদি ফানি কন্টেন্ট করতে পারেন বা কমেডি কন্টেন্ট করতে পারেন, এসব কন্টেন্টগুলো যদি করতে পারেন তাহলে এখানে টিকে থাকা সম্ভব। কিন্তু এখানে একটা বিষয় হলো, আপনাকে ওই যে আমি শুরুতে একটা কথা বলে এসেছি যে এখানে রুচিসম্মত কন্টেন্ট দিতে হবে বা সব কিছু দিক দিয়ে আপনাকে নাম্বার ওয়ানে থাকার চেষ্টা করতে হবে, এখানে টিকে থাকা সম্ভব। যেহেতু এখন 25 সালে এসে মনে করেন যার হাতে স্মার্টফোন আছে সেই কন্টেন্ট ক্রিয়েটার। অতএব আপনারা আশা করি বুঝতে পেরেছেন। অনেকে আমাকে মেসেজ দেন, অনেকে হোয়াটসঅ্যাপে জানতে চান, তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম। যদি সম্ভব হয় ভালোভাবে বুঝে শুনে তারপরে এই প্ল্যাটফর্মে আসেন, নয়তো আমি বলবো আপনি অনেকটা পেছিয়ে যাবেন। যদি আমার এই কন্টেন্টটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।